এই হচ্ছে আমাদের পারভেজ ভাই, আর এই যে আমি এখানে আছি। চৌরাস্তার উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। Mawna চৌরাস্তা New Tech Computer আমাদের তৃতীয় শাখা উদ্বোধন হতে যাচ্ছে, সেই উপলক্ষে আজকে মিলাদ। আর মিলাতে যাওয়ার জন্য আমরা রেডি হয়ে যাচ্ছি। এই যে আমাদের বাইক, এখন আমরা মিলাতে যাওয়ার জন্য Mawna চৌরাস্তার উদ্দেশ্যে রওনা দিব। সবাইকে ধন্যবাদ, সবাই আমাদের সাথে থাকেন। পারভেজ ভাই চলেন তাহলে Mawna চৌরাস্তার উদ্দেশ্যে আমরা রওনা দিই।
হ্যাঁ ঠিক আছে,
ওকে ওঠেন। তো গাইস এখন আমরা Mawna চৌরাস্তার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সবাইকে আমার সাথে থাকুন, আমাদের ব্লগটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগবে। ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, লম্বা করার ইচ্ছা নাই, তাই একটু স্পিড বাড়িয়ে দিচ্ছি।
আর চলে আমার চাঁদের গাড়ি, যাইব সোনা বন্ধুর বাড়ি।
শরীফ ভাইয়ের কণ্ঠে গান শুনতে শুনতে আমরা Mawna চলে আসলাম। গাড়িটি পার্কিং করে এখন আমরা Mawna চৌরাস্তা ব্রিজের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি আমাদের সেই New Tech কম্পিউটারের তৃতীয় শাখায় মিলাতে অংশগ্রহণ করার জন্য। New Tech কম্পিউটারের প্রপাইটার আমাদের শ্রদ্ধেয় মাহফুজ মামা আমাদেরকে ভিতরে প্রবেশ করার জন্য গেটে খুলে দিচ্ছেন। ওয়াও, আপনারা দেখতেই পারছেন New Tech কম্পিউটারের তৃতীয় শাখা সেই রকম একটি ডেকোরেশন হয়েছে। দেখেন সেই রকম ডেকোরেশন, লাইটিং, ফ্যান সব দিক দিয়ে পারফেক্ট একশো একশো। আর আপনারা এখানে যা কিছু পাবেন সকল ব্র্যান্ডের রাউটার এবং সকল ব্র্যান্ডের সিসি ক্যামেরা এবং কম্পিউটারের সকল অ্যাক্সেসরিজ এখানে খুচরা এবং পাইকারি কিনতে পারবেন। আর এটার লোকেশন হচ্ছে ঢাকা রোড মনিয়া কমপ্লেক্সের নিচতলা এবং দ্বিতীয় তলা, দুটাতেই এখানে New Tech Computer আছে। আপনারা সবাই চলে আসবেন। শুভ উদ্বোধন উপলক্ষে আমন্ত্রিত সকল অতিথিবৃন্দ আমাদের New Tech কম্পিউটারের তৃতীয় শাখায় এসে হাজির হয়েছে, তাই আর বেশি কথা বলবো না। মিলাদ শেষে মিষ্টি বিতরণ করা হচ্ছে, আর এখানে মিষ্টি বিতরণ করতেছেন আমাদের New Tech কম্পিউটারের ম্যানেজার মোহাম্মদ সোহাগ ভাই। সোহাগ ভাই অনেক বড় মনের মানুষ, তিনি আমাকে চারটা মিষ্টি দিয়েছে, আমি অনেক খুশি হয়েছি। আর এই মিষ্টি খাইয়ে সবাই যার জীবনে চলে যাচ্ছে, আমরাও চলে আসছি। ভাই মিষ্টি কেমন? মিষ্টি কি মিষ্টি লাগে? ভাইটি বাইরে দাঁড়িয়ে মিষ্টি খাচ্ছে, আর আমরা এখন এখান থেকে বিদায় নিচ্ছি। এই হচ্ছে Mawna চৌরাস্তার ভিউ। Mawna চৌরাস্তা সবসময় মানুষে ভরপুর থাকে, আর এই ভরপুর মানুষের ভিতর দিয়ে আমরা চলে আসলাম। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।